সীমান্ত পেরিয়ে এদেশে ঢোকার চেষ্টা, বাংলাদেশ ফেরত এক মহিলা সহ তিন ভারতীয় গ্রেফতার বিএসএফ এর হাতে। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার সরুপনগর থানার বিথারি গ্রাম পঞ্চায়েত এলাকার ভারত বাংলাদেশ তারালি সীমান্তে ধরা পড়ল অবৈধভাবে দেশে ঢোকার অভিযোগে তিন ভারতীয় নাগরিক। গ্রেফতারের মধ্যে রয়েছেন এক মহিলা সহ দুই পুরুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই তিনজন বাংলাদেশ থেকে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন। সীমান্তের ১৪৩ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা টহল দেওয়ার সময় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তাদেরকে তাড়া করে। কিছুটা দূরে গিয়ে তিনজনকে ধরে ফেলেন জওয়ানরা। ধৃতদের কাছ থেকে কোনো বৈধ নথিপত্র পাওয়া যায়নি। তাদের জেরা করে জানা গিয়েছে, ধৃত মহিলা পিঙ্কি কোয়েলের বাড়ি নদিয়ায়, স্বপন মণ্ডলের বাড়ি দমদম এবং দেবদাস সরকারের বাড়ি মালদা জেলায়। তারা তিনজনই সম্প্রতি বাংলাদেশে গিয়েছিলেন বলে দাবি করেন। তবে বাংলাদেশে যাওয়ার পিছনে কি উদ্দেশ্য ছিল এবং তারা কেন বৈধ পথ না মেনে কাঁটাতার পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করলেন, তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। পুলিশ ও বিএসএফ সূত্রে জানা গিয়েছে, পুরো ঘটনার পেছনে কোনো মানব পাচার বা বেআইনি কাজকর্মের যোগ থাকতে পারে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তিনজনকে শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। আদালতে তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্ট সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার জেরে সীমান্ত এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিএসএফ ও স্থানীয় পুলিশের যৌথভাবে তদন্ত শুরু করেছে। উত্তর ২৪ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.